আসসালামু আলাইকুম। আজ সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ, বাইশ অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ, চার জামাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার বিশেষ খবর। শুরুতেই রয়েছে প্রথম আলো। ঢাকার বাস চলাচলে নৈরাজ্য রয়েই গেল। আওয়ামী লীগের শেষ পাঁচ বছরে ষোলো হাজারের বেশি খুন, পুলিশ অপরাধ পরিসংখ্যান। দীর্ঘদিন বন্ধ রাখার পর গত বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তরে ওয়েবসাইটে অপরাধ পরিসংখ্যান প্রকাশ করা হয়। দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত মোট খুন ষোলো হাজার পাঁচশো পঞ্চান্নটি। দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি থেকে জুন পর্যন্ত খুন এক হাজার পাঁচশো তেত্রিশটি। ভারতের উনপঞ্চাশ গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে ভুয়া খবর ছড়িয়েছে, রিউমার স্ক্যানের প্রতিবেদন। জাতীয় ঐক্যের মাধ্যমে ভারতকে দুটি বার্তা দিল অন্তর্বর্তী সরকার। ভারতের বুঝতে হবে বাংলাদেশের মানুষ আর নতজানু নীতি মেনে নেবে না, আমরা সব অধিকার ও সমমর্যাদার ভিত্তিতে বন্ধুত্ব চাই। বাংলাদেশের সার্বভৌমত্ব মর্যাদার প্রশ্নে সরকার আপোষহীন এবং সব পক্ষ ফ্যাসিবাদকে প্রতিহত করতে এককাট্টা। এই ছিল প্রথম আলোর বিশেষ খবর। আছে কালের কণ্ঠ। পেনশনে পেরেশানি, চুয়াত্তর হাজার শিক্ষকের দুর্ভোগ। এমপিওভুক্ত প্রতিষ্ঠান কানরেইস ভবনে গিয়ে হতাশ শত শত শিক্ষক। আবেদনের চার বছরে ও টাকা মিলছে না, চার মাসের নিষ্পত্তি নেই কোনো আবেদন। আগরতলা অভিমুখে লং মার্চ করবে বিএনপির তিন সংগঠন। ভারতের আগ্রাসনের প্রতিবাদ, লং মার্চের তারিখ নির্ধারণ আজ নয়াপল্টনে বৈঠক। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ। আওয়ামী লীগ আমলে সাজা আপিল টিকছে না, অনায়াসে খালাস পাচ্ছেন সাজাপ্রাপ্তরা। বেআইনিভাবে সাজা দেওয়া হয়েছিল, আপিলের রায় আদালত। কেউ যাতে ন্যায় বিচার বঞ্চিত না হয় তা নিশ্চিত করতে হবে, বলছেন প্রধান বিচারপতি। দেশে বিদেশে জসিমের হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ বেনজিরের অবৈধ সাম্রাজ্যে। চাপ দিচ্ছি না, কিন্তু সংস্কারের নামে যেন কালক্ষেপণ না হয়, কুমিল্লায় বলছেন জামায়াতে আমির। বৈষম্য বিরোধীদের সঙ্গে দূরত্ব বাড়ছে ছাত্র সংগঠনগুলোর। এই ছিল কালের কণ্ঠের বিশেষ খবর। আছে দৈনিক ইতেফাক।
একই খবর, অনূর্ধ্ব এশিয়া কাপে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ, মুখোমুখি হবে ভারতের। রমজানের আগেই দাম বাড়ানোর পায়তারা অংশ হিসাবে এই অপতৎপরতা। শুল্ক কমানোর পরও দুই মাসে আমদানি কমেছে বিশ শতাংশ, দামও কমেনি। সিন্ডিকেটের কারসাজিতে হওয়া সয়াবিন বোতল। টানা তিন দিন ঢাকার বাতাসে সর্বোচ্চ দূষণ, মারাত্মক হুমকিতে জনস্বাস্থ্য। সোমবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। ভারতীয়দের উদ্দেশ্যে একশো পঁয়তাল্লিশ নাগরিক বলেন, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমরা লড়ব, আপনারাও নিজ দেশে রুখে দাঁড়ান। বেক্সিমকো গ্রুপের লোকসানেই ষোলো কোম্পানি বিক্রির সিদ্ধান্ত। তিন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে একশো উনসত্তরটি কোম্পানিকে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অসন্তোষ ও উদ্বেগ যুক্তরাষ্ট্রের। এই ছিল ইত্তেফাকের বিশেষ খবর। আছে যুগান্তর। আওয়ামী লীগ সরকার আমলে উন্নয়নের চিত্র, থার্ড টার্মিনালে মেগা দুর্নীতি, অস্বাভাবিক ব্যয় ও অনিয়ম দুর্নীতি খতিয়ে দেখা হবে বলছেন উপদেষ্টা হাসান আরিফ। সিন্ডিকেটের সাবেক মন্ত্রী ও সংসদীয় কমিটির চেয়ারম্যান, সংরক্ষিত আসনের মহিলা এমপি ও প্রকল্প পরিচালক প্রকৌশলী। নকশার পাইলিং পরিবর্তন করে লোপাট বারোশো কোটি টাকা। সিলেট থেকে পাথর এলেও মান দেখতে ইতালি গেছেন প্রকল্প পরিচালক সহ তিনজন। আগরতলার হাইকমিশনে হামলার প্রতিবাদ, লংমার্চের চিন্তা বিএনপির তিন সংগঠনের। বিদেশে পুঁজি সরানো বেড়েছে ষাট ভাগ, অর্থনৈতিক মন্দা ও ডলার সংকট। গত অর্থবছরের চেয়ে বেশি পুঁজি গেছে ভারতে। দ্বিতীয় অবস্থানে সংযুক্ত আরব আমিরাত, তৃতীয় আয়ারল্যান্ড। বাংলাদেশ নিয়ে ভুয়া খবর ছড়াছড়ি ভারতীয় গণমাধ্যম, রিউমার স্ক্যানের অনুসন্ধান। সংকট নিরসনে দ্রুত নির্বাচনের দিকে যেতে হবে বলছেন খন্দকার মোশাররফ। সংস্কারের নামে কালক্ষেপণ যেন না হয়, কুমিল্লায় কর্মী সম্মেলনে ডক্টর শফিকুর রহমান। ছুটির দিনেও ঢাকায় বায়ু দূষণের শীর্ষে। বাজার থেকে উধাও সয়াবিন তেল, কোম্পানিগুলোর কারসাজি চরমে।
ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় আসছেন সোমবার। এই ছিল যুগান্তরের বিশেষ খবর। আছে বাংলাদেশ প্রতিদিন। সংস্কার করে দ্রুত নির্বাচনে যেতে হবে বলছেন খন্দকার মোশাররফ হোসেন। চার বাধায় রপ্তানিতে সর্বনাশ। রপ্তানিতে পোশাক নির্ভরতা কমানোর পরামর্শ। পোশাকের বাইরে পণ্য রপ্তানিতে প্রণোদনা কম। বিপুল সম্ভাবনা কৃষি, চামড়া, চামড়াজাত, পাটজাত, হোম টেক্সটাইল পণ্য। আওয়ামী লীগের আমলে রপ্তানি বহুমুখীকরণে ছিল না কার্যকর উদ্যোগ। মোট রপ্তানি আয়ের একাশি ভাগের বেশি পোশাকে। জ্বালানি সংকটে দক্ষ জনবল, প্রযুক্তি স্বল্পতায় পিছিয়ে তৈরি পোশাক। ভারতীয়দের উদ্দেশ্যে একশো পঁয়তাল্লিশ নাগরিক বলেন, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমরা লড়ব। শরিকদের অর্ধশত আসন ছাড় দেবে বিএনপি। জোটে জামায়াত থাকলে হিসাব হবে ভিন্ন। আওয়ামী লীগের হাতে মুক্তিযোদ্ধার স্বপ্ন ভূলুণ্ঠিত। আইনজীবী হত্যা মামলায় দুই আসামি রিমান্ডে। শ্বেতপত্রের স্বাস্থ্যখাত কেনাকাটায় ভয়াবহ লুটপাট। দেশে বেড়েই চলেছে নৃশংস হত্যাকাণ্ড। মেজরিটি মাইনরিটি আমরা মানি না, বলছেন জামায়াতে আমির। দুবাইয়ে জসিমের হাজার কোটি টাকার সম্পত্তি। লেবানন থেকে ফিরলেন আরও একশো পাঁচ বাংলাদেশি। নির্বাচনের মাধ্যমেই জাতীয় সরকার চাই বলছেন পীর চরমোনাই। মোটরশেল গোলার বিস্ফোরণে কাঁপছে টেকনাফ সীমান্ত। রংপুর রাইডার্সের ইতিহাস গড়ার হাতছানি। এই ছিল বাংলাদেশ পাঁচটি পত্রিকার বিশেষ খবর। প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের পেজটি ফলো করে থাকুন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।